আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপে। আর এটা কিন্তু নিউবর্ন বেবিদের এ টু জেড সকল কালেকশনের একদমই ভাইরাল, সকল কালেকশনের একদমই পাইকারি একটি শোরুম। আর এখান থেকে তোমাদের এখন পাইকারি রেঞ্জে খুব সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
সে দেখাবো নিমা থেকে শুরু করব।
আচ্ছা,
প্রথম হলো এটা হলো নেপি, এটা পাঁচ পিসের একটা সেট থাকবে। এগুলো প্রত্যেকটা বক্সে এক একটা বক্সে এক একটা কালার থাকবে। এগুলো পার পিস থাকতেছে আপনার মাত্র দুইশো টাকা বক্স, মাত্র দুইশো টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা বক্স, পাঁচ পিস থাকবে তাই না?
জি জি, পাঁচ পিস থাকবে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এরপর হলো নেপি, এগুলো নেপি থাকবে।
এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে পাবে।
জি জি, আর হান্ড্রেড পার্সেন্ট রঙ সেগুলো গ্যারান্টি থাকবে।
কত টাকা পিস?
পার পিস মাত্র পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস পাচ্ছ, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স।
জি,
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এরপরে দেখাচ্ছি আপনাদের নিমা, এগুলো হলো সুতি নিমা। আরো অনেক ধরনের ডিজাইন আছে, প্লাস প্রিন্টারও আছে। আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা এগুলো দেখাই দিতে পারবো।
হিউজ কালেকশন রয়েছে। ওকে,
এগুলো প্রাইস থাকতেছে মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশ টাকা পিস। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
জি, এরপর দেখাচ্ছি আপনি এগুলো হলো আলমসের নিমা, একটু ভালো মানের তো, এগুলো রং কস গ্যারান্টি থাকবে।
ওকে, একটু একটু ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
জি, এগুলো প্রাইস মাত্র পঞ্চাশ টাকা পিস। এগুলো আরো ডিজাইন আছে, প্লাস কালার আছে।
ওকে, নেক্সট আইটা দেখাবো।
এরপর দেখাচ্ছি এগুলো, এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি কটন, এগুলো প্রাইস থাকতেছে মাত্র নব্বই টাকা পিস।
ওয়াও,
এগুলো তিনটা করে কালার থাকবে,
আর এগুলো এত বেশি সফট, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র নব্বই টাকা পিস।
মাত্র নব্বই টাকা পিস। জি, এগুলো হচ্ছে মাত্র স্পেশালি ইয়া মেয়ে বাবুদের জন্য ফ্রক নিমা যেটা বলে, এগুলো পার পিস এটা হচ্ছে নব্বই টাকা পিস।
নেক্সট আইটা দেখিয়ে দিব মেয়ে বাবুদের জন্য।
এগুলো অনেক কালার আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেক কালার প্রিন্ট আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
জি, প্রাইস মাত্র নব্বই টাকা পিস।
ওকে, নেক্সট এবার দেখাবো কাঁথা।
এরপর দেখাচ্ছি নকশি কাঁথা।
ওকে,
এই দেখ,
এই যে ওয়াও, এত সুন্দর।
এটা সাইজটা হলো আপনার বত্রিশ বাই বিয়াল্লিশ ইঞ্চি,
এটা সাইজ থাকবে বত্রিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে।
এগুলো হিউজ কালার আছে, কালারগুলো বললে এগুলো আরো অনেক কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
এই যে এটার মধ্যে কিন্তু হিউজ কালার রয়েছে। এই যে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। প্রাইস প্রাইসটা মনে রাখবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি মিডিয়াম সাইজ যেটা, এটা সাইজ হলো আঠাশ বাই বত্রিশ,
ওকে, প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা। এগুলো অনেক কালার আছে,
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। হিউজ কালার রয়েছে, যেখানে কিন্তু হিউজ কালার রয়েছে, হাতে সেলাই করা।
আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সেলাই, এগুলো হান্ড্রেড পার্সেন্ট হাতের সেলাই। জি, এ একশো আশি টাকা পিস।
প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা পিস।
এরপর হলো একদম যেটা স্মল সাইজ, যেটা ছোট সাইজ, এটা সাইজটা হলো আপনি বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, প্রাইস মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা।
একদম। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা করে।
জি,
এটার মধ্যে কালার রয়েছে, অনেকগুলো কালার রয়েছে, যার যেই কালার লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এগুলো আরো কালার আছে, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
ওকে,
আর এরপরে দেখাচ্ছে বাথ টাওয়াল, এই যে এগুলা কিন্তু অরিজিনাল বাথ টাওয়াল চায়না।
এই যে
এটা প্রাইস থাকতেছে মাত্র দুশো বিশ টাকা পিস, মাত্র দুশো বিশ টাকা পিস।
এই যে ওকে, প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে পিস।
আর এটার সাইজটা হলো বিশ বাই চল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
এগুলো আরো আপনি তিনটা কালার আছে, এই দিন চারটা কালার হবে।
এছাড়াও আরো কালার ভাইদের শপে আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এরপর দেখাচ্ছি একদম বড় সাইজ যে তাওয়ালটা,
একদম বিগ সাইজের মধ্যে থাকছে। ওয়াও, এটা দেখো অনেক বড় সাইজের মধ্যে পাচ্ছ,
এটা সাইজ হলো আপনার আঠাশ বাই চুয়ান্ন ইঞ্চি, চুয়ান্ন ইঞ্চি, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
আঠাশ বাই চুয়ান্ন ইঞ্চি। ওকে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
জি, এটার ভিতরে আপনি দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এরপরে দেখাচ্ছি আট পিসের একটা রুমাল সেট থাকবে, এটা প্রাইস থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আর যারা সিঙ্গেল নিতে চান সিঙ্গেলগুলো নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এরপরে দেখাচ্ছি বাচ্চাদের গলার বিফ থাকবে ষাট, মাত্র ষাট টাকা পিস। এরপর থাকতেছে বাচ্চাদের রূপা সেন্টো গেঞ্জি পঞ্চাশ টাকা পিস। এরপরও হলো ক্যাপতাল, বাচ্চাদের মোড়ায় নেওয়ার যে ক্যাপতাল, এই যে
এই যে এটা প্রাইস থাকবে কত?
এটা প্রাইস থাকতেছে মাত্র একশো সত্তর টাকা পিস।
ওকে,
এটার মধ্যে দুইটা তিনটা করে কালার পাবেন। আর এই গরমের জন্য সবচেয়ে ভালো হবে যেটা, এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি কটন, এই গেঞ্জি কটন জি, মাত্র দুইশো আশি টাকা,
এটা কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের গেঞ্জি কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত? প্রাইস প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে।
দুইশো আশি টাকা।
ওকে ওকে
এটার ভিতরে আপনি তিনটা কালার পেয়ে যাবেন। এরপরে দেখাচ্ছি ইউরিন মেট, এটা হলো অরিজিনাল চায়না ইউরিন মেট। এটার প্রাইস থাকতেছে মাত্র আড়াইশো টাকা। এটা তিনটা সাইজ হয়, এল এক্সেল ডাবল এক্সেল, আড়াইশো, তিনশো, তিনশো পঞ্চাশ।
ওকে,
এটা হলো এল আর এটা হলো এক্সেল,
এটা থাকছে এক্সেল। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ডাবল এক্সেল।
এক্সেল জি, আর এটা হলো ডাবল এক্সেল।
প্রাইস থাকছে কত?
প্রাইস থাকতেছে মাত্র আড়াইশো, তিনশো, তিনশো পঞ্চাশ, এল এক্সেল ডাবল এক্সেল।
ওকে
এরপর হলো যে আমাদের বাংলা মেটগুলো হয়, এটা হলো মাত্র একশো আশি টাকা পিস।
ওকে, সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবে।
এরপরে দেখাচ্ছি আপনাদের চাইনা ফুল মেট, এই যেগুলো,
যারা একটু বেস্ট কোয়ালিটি চাও তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, যারা লো কোয়ালিটির চাও তারাও কিন্তু নিয়ে নিতে পারবে। সব ধরনের কোয়ালিটি ভাইয়ের শপে রয়েছে। এটা ফুল মেড।
এটা হলো ফুল বেড মেট, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ থাকবে।
আচ্ছা,
আপনারা চাইলে পানি পানি দিয়ে পরীক্ষা করে দেখে নেবেন, যদি লিক হয়ে যায় সেক্ষেত্রে আপনারা রিটার্ন চেঞ্জ করে নিতে পারবেন। আর এটা সাইজ হলো আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা জি।
চারশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর এগুলো অনেক কালার আছে, কালারগুলো বললে আমরা আরো দেখাই দিতে পারবো। এরপর থাকতেছে বাচ্চাদের হাত মোজা পা মোজা সেট।
ওকে,
হাত মোজা সেট তিন পিসের হাত মোজা সেট হলো মাত্র দুশো টাকা, পা মোজা সেট হলো তিন পিসের মাত্র আড়াইশো টাকা। আর এগুলো হলো দেশি ক্যাপ সেট, এটা হলো পাঁচ পিসের সেট থাকবে, দুইটা হাত মোজা, দুইটা পা মোজা, একটা মাথার ক্যাপ, মাত্র একশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে আপনি থাইল্যান্ডের পাবেন, এটা প্রাইস মাত্র আড়াইশো টাকা, সেমই থাকবে জি, দুইটা হাত মোজা, দুইটা পা মোজা, একটা মাথার ক্যাপ।
আড়াইশো টাকা। ওকে,
এরপর দেখাচ্ছি মাদার কেয়ার ব্রা, স্পেশালি এটা মায়েদের জন্য করে, প্রাইস মাত্র আড়াইশো টাকা।
ওকে,
এটা হলো সিজার বেল্ট, মায়েদের সিজার বেল্ট, এটা হলো ফ্রি সাইজ, যে কোনো বডিতে আসবে,
প্রাইস থাকছে কত করে?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, নেক্সট আর একটা দেখিয়ে দেবো, বললাম মিক্সি, তাই না?
এরপর হলো মাদার কেয়ার মেক্সি মায়েদের।
মাদার কেয়ার মেক্সি, এগুলোর প্রাইস থাকবে কত?
জি, এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
কম দামিগুলো চাইলেও আমাদের কাছে কম দামিগুলো আছে। আর দুনো সাইডে বেস্ট ফিটিং করানোর জন্য চেন দেওয়া আছে।
ওকে ওকে,
এরপরে দেখেন কালারগুলো দেখে নিতে পারবেন, আরো কালার আছে, কালারগুলো বলে আমরা দেখে দিতে পারবো।
অনেকগুলো কালার প্রিন্ট পাচ্ছে। এছাড়াও কিন্তু ভাইদের শপে আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট এবার দেখাবো বাবুদের কালেকশন, ঈদ কালেকশন হিসাবে তোমরা নিয়ে নিয়ে নিতে পারো, কটনের মধ্যে থাকবে।
এগুলো হলো স্পেশালি ছেলে বাবুদের জন্য শার্ট থাকবে এগুলো।
ওকে,
এগুলোর প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটার সাথে প্যান্ট পাবেন একটা করে।
ওকে,
এগুলো তিনটা কালার হবে। আর এটা হলো মেয়েদের স্কার্ট, এটা হলো মেয়েদের স্কার্ট,
ওয়াও, এটা কিন্তু অনেক কিউট। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে, প্রাইস সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
নেক্সট একটা থাকছে,
এরপর হলে এটা নিউবর্ন বাবুদের জন্য ইউজ করতে পারবেন, যাতে গরম যদি লাগে সেক্ষেত্রে দেখেন এটা পুরোটাই খোলা যায়।
হ্যাঁ, আর এর সামনে যেহেতু গরম আসছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো অনেক ভালো কোয়ালিটির বেস্ট আর কি।
জি, এটা কিন্তু গিট দিতে পারবেন, এভাবে কিন্তু গিট দিয়ে রাখতে পারবেন।
ওকে,
আর এটা প্রত্যেকটার সাথে একটা করে পেন পাবেন, এটা প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এরপর হলো এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি, প্রাইস মাত্র আড়াইশো টাকা করে, মাত্র আড়াইশো টাকা করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। অনেক কালার প্রিন্ট রয়েছে কিন্তু।
আপনার
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা হলো আপনার হাতা কাটা গেঞ্জি, প্রাইস মাত্র একশো আশি করে।
মেঘি হাতার মধ্যে পাচ্ছ।
এটার মধ্যে যদি আবার হাফ হাতা নিতে চান, এটা থাকবে দুশো বিশ টাকা করে।
ওকে, এগুলা কিন্তু গরমে রাফ ইউজের জন্য বেস্ট।
এগুলো অনেক কালার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কালারগুলো দেখাই দিতে পারবো।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আবার দেখাবো কটনের গুলা।
যেটা হলো আপনি এক বছর থেকে দুই বছর পর্যন্ত, এর প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে।
ওকে, এটার মধ্যে অনেক কালার রয়েছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার থাকছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। এছাড়া ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা পিক দিয়ে দিবে। নেক্সট এটা দেখিয়ে দেবে, এটা এই যে এটা লিলেনের মধ্যে কি ভাইয়া?
এটা হলো শার্ট, জি এটা লিলেনের মধ্যে।
যারা লিলেনের মধ্যে চাচ্ছিল তারা কিন্তু এই কালেকশন গুলো নিয়ে নিতে পারো। এটার মধ্যে কালার রয়েছে, হিউজ কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। জিরো থেকে শুরু করে এক বছর বাবুরা কিন্তু পরতে পারবে না, না ছয় মাস।
জি এগুলো জিরো থেকে ছয় মাস, ছয় মাস থেকে এক বছর, এরপরে আর তিন বছর পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
আর এরপরও দেখেন মিয়াবাবুদের জামা
আচ্ছা, নেক্সট এবার মেয়ে বাবুদের দেখাবো। ওয়াও, এটা এত বেশি কিউট। সামনে যেহেতু ঈদ আসতেছে, ঈদে কিন্তু গরম গরমে পড়বে, যার কারণে কিন্তু এই কালেকশন গুলো তোমরা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে কত করে?
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অনেক কিউট কিন্তু।
আর প্রত্যেকটার সাথে প্যান্ট পাওয়া যাবে কিন্তু,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলা কি ভাইয়া?
এগুলো যেমন
আচ্ছা, একটু ফেন্সি গুলো দেখিয়ে দিই।
এই যে ওয়াও, অনেক সুন্দর কালেকশনটা।
এটা হলো আপনার পার্টি ফ্রকের মধ্যে
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুশো পঞ্চাশ।
হিউজ কালেকশন রয়েছে কিন্তু। তো তোমাদের যার যেটা লাগবে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারাই যে ভাইদের এটা শপের অ্যাড্রেস, তোমরা যারা দেখে শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।